আপনারা যে আদান শুনতে চাইছেন এটি হলো কানের মজা রেডিও খুললে রেডিওতে যে আদান দেওয়া হয় এটা আমারই উস্তাদের আজান কারি মোহাম্মদ উবেদুল হজুরের কণ্ঠের আজান আমি এটা কইলে তো এক শ্রেণীর লোক আমার বিপক্ষে বলে যে আজান দিয়ে কয় তো আজানটা এই নিয়তে শুনবেন যে আজান শুনে আমি নামাজি হব তবে পুরাপুরি আজান দিব না তবে সব রকমের আজান দেব সুন্নতি আজান কোনটা ওটাও দিব রুহানি আজান কোনটা ওটাও দিব আবার কানের মজার আজান কোনটা ওটাও দিব ঠিক আছে আমার ভাই ভাই লাইটটা জ্বালায় না সোনা ভাই

أشهد أن لا إله إلا الله أشهد যারা ঘুমাইছে ওরা কি ব্যাপার এইটা হলো রেডিও রাজা বাংলাদেশ ইস্যু মদিনা সুরটা ভিন্ন স্টেজ মদিনা সুরটা কেমন মদিনাতে যখন মদিনার মহাজানরা আজান দেয় তখন কেবলার দিক থেকে নরম কণ্ঠে মিষ্টি আওয়াজে আওয়াজটা বেশি আসে বলবো কি সুন্দর নরম কণ্ঠে বলে আবার দেখবেন আবার দেখবেন যখন যখন বসুন্ধরা মাদ্রাসায় জামিল মাদ্রাসায় আমাদের মাদ্রাসায় আমাদের সুন্নতি আজান দেওয়া হয় তখন হযরত বেলালকে নকল করে অনুসরণ করে shortcuts এইভাবে বলে আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কষ্ট হইলো

কষ্ট হইল এখন থেকে সহি করে আজান শুনে আজানের